আপনারা সবাই নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন, ইন্টারনেট কানেকশন না থাকলে এই ডাইনোসর গেমটি চলে আসে আপনার ডিজিটাল স্ক্রিনে। কিন্তু এর পিছনের গল্প জানেন? তাহলে চলুন জানা যাক এই গেমের বিশেষত্ব কী। এই গেম ডাউনলোড করার প্রয়োজন পড়ে না। মূলত স্মার্টফোন বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেলে চলে আসে এই ডাইনো গেমটি। যতক্ষণ না পর্যন্ত ইন্টারনেট কানেকশন আসছে ততক্ষণ পর্যন্ত খেলা যায় গেমটি। এই গেমটি দু হাজার চোদ্দ সালের শুরুতে chrome ইউএক্স দলের সদস্যরা তৈরি করেছিলেন, যার মধ্যে ছিলেন সেবাস্তিয়ান গ্যাব্রিয়েল, অ্যালান বেটস এবং এডওয়ার্ড জং প্রমুখ। প্রথমে প্রজেক্টটির নাম দেওয়া হয়েছিল প্রজেক্ট বোলান। ব্র্যান্ড টিরেক্সের প্রধান গায়ক মার্ক বোলানের নামকরণ অনুযায়ী এটির নামকরণ করা হয়েছিল। পরে ডেভেলপাররা গেমটির ফাংশনের রেফারেন্স হিসেবে ডাইনোসর থিমটি বেছে নেয়। যখন ইন্টারনেট কানেকশন থাকে না তখন আসলে আমাদের কিছুই করার থাকে না। তখন প্রাক ঐতিহাসিক যুগের কথা মনে করিয়ে দেবার জন্যই এই গেমটি তৈরি করা হয়েছিল। এমনই নানা জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের JANA JAK পেজটিকে।